Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel আমার রান্নাঘর। আমার ক্ষুদ্র রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের করে দেখাবো গরুর মাংসের শুটকি কিভাবে তৈরি করতে হয় তার উপর ২টি পদ্ধতি বা প্রস্তুত প্রণালী। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। মাংসের শুটকি একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। কয়েকদিন হলো ঈদ গেল, নিশ্চয়ই সবার বাসায় এখনও কম বেশি মাংস ফ্রিজে সংরক্ষিত আছে। আপনারা চাইলেই ঝটপট গরু বা খাসির মাংস দিয়ে শুটকি বানিয়ে নিতে পারেন। গরুর মাংসের শুটকির জন্য আমি ২টি পাত্রে মাংস নিয়েছি। একটি পাত্রে ২ কেজি গরুর মাংস চর্বি ও হাড় ছাড়া নিয়েছি। আরেকটি পাত্রে ১ কেজি মাংস নিয়েছি চর্বি ও হাড় ছাড়া। যদি মাংসের মধ্যে কোনো রকম চর্বি বা হাড় থাকে তাহলে চর্বি বা হাড় কেটে রেখে দিতে হবে। যদি চর্বি থাকে তাহলে কিন্তু শুটকি বেশি দিন সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেন, শুটকির জন্য ঠিক এরকম মাংস নিতে হবে, একেবারে সলিড মাংস। এখন আমি যে পাত্রে ১ কেজি মাংস নিয়েছি সে পাত্রের মাংসগুলোর কাঁচা অবস্থায় একটি লম্বা তারে গিঁথে নিয়ে শুটকি করব। আপনারা ভালো করে দেখেন, আমি পাতলা করে পিস করে বানিয়ে কেটে নিয়েছি। আপনারাও সেভাবে পাতলা করে কেটে নেবেন পিসগুলো, তাতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন একটি তার নেব, তারের মধ্যে মাংসগুলো গিঁথে নেব। এটাকে অনেকে মাংসের মালাও বলতে পারেন, আমি আমার মতো করে বললাম। আমি কিন্তু মাংসে আদা রসুন মিশাইনি। আপনারাও কখনো শুটকির দেওয়ার মাংসের মধ্যে আদা রসুন মিশাবেন না, তাহলে শুটকি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এভাবে আমি সব মাংসগুলোকে গেঁথে রোদে শুকাবো। দেখেন আমি সবগুলো মাংস কি করে গেঁথে নিচ্ছি তারে। যদি আপনাদের কাছে রোদ ব্যবস্থা না থাকে তাহলে চুলার নিচে অথবা চুলার উপরে রেখে শুকাতে পারেন। আবার আপনাদের কাছে ওভেন থাকলে ওভেনে শুকাতে পারেন। একদম সর্বনিম্ন তাপে ৫০ থেকে ৬০ ডিগ্রি তাপে রেখে একটি প্লেজে নিয়ে শুকাতে পারেন। তবে সবচেয়ে ভালো এবং উত্তম ট্রেডিশনালভাবে রোদে শুকালে শুটকির টেস্ট ভালো আসে, এই জন্যই আমি রোদে শুকাবো। সবগুলো মাংস আমার তারের মালা গেঁথা হয়ে গেছে। দেখেন আমার মালাটা কত সুন্দর হয়েছে, বাহ, অসাধারণ মালা। এখন আমি এটা ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে রোদে শুকাতে দেব। আমাদের দাদি নানিরা আগেকার দিনে মাংস কাঁচা শুকাতো এবং অনেক দিন সংরক্ষণ করে রেখে খেত, কারণ তাদের কাছে এত সময় ছিল না যে এগুলো সিদ্ধ করে তারপর শুকাতে দেবে। দাদি নানিদের সময়ে অনেক বড় বড় কোরবানি দিত, আর তখনকার সময় কোনো ফ্রিজ ছিল না এবং সংরক্ষণের তেমন সিস্টেম ছিল না। তাই সময়ের অভাবে ওনারা কাঁচা মাংস শুটকি দিয়ে সংরক্ষণ করে সারা বছর জুড়ে রেখে খেতেন। আমার ছাদে অনেক রোদ, তাই ৫ দিনেই আমার শুটকি শুকিয়ে গেছে।
দেখেন আমি কিভাবে রোদে দিয়েছি, সেভাবে রোদে দিলে আমার মতো যদি রোদ পান আপনারা তাহলে 5 দিনই যথেষ্ট। আমি যখন শুটকি দিয়েছি তখন একটু বৃষ্টি ছিল, মাঝে মাঝে বৃষ্টি হতো, তাই আমার 5 দিন সময় লাগছে এই শুটকিগুলো শুকাতে। একটু দেখেন আমার 5 দিন পর আমার ফাইনাল লুক শুটকির। আমি তার থেকে একটা একটি করে ছুটিয়ে নিই। দেখেন শুটকিগুলো, দেখেন আমি ভাঙার পরে দেখেন কত সুন্দর শুকিয়েছে। তবে মাশাআল্লাহ আমার শুটকিগুলো অনেক সুন্দর শুকিয়েছে। এই যে দেখেন আমার শুটকির শব্দ শুনবেন, দেখেন যে শব্দটা শুনলে বুঝতে পারবেন যে কতটুকু শুকিয়েছে। আপনারা একবার ফলো করেন, শুটকির শব্দগুলো ফলো করেন, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু শুকিয়েছে শুটকিগুলো। এবার সংরক্ষণের পালা। আমি একটি প্লাস্টিকের বয়ামে সংরক্ষণ করে রাখবো। আপনারা চাইলে কোনো বক্সে অথবা কাচের বয়ামেও সংরক্ষণ করতে পারেন, সম্পূর্ণ আপনাদের রুচির উপর নির্ভর করে। এই যে দেখেন আমি গরুর মাংসের শুটকি সংরক্ষণ করে রাখলাম। আমি এই শুটকিগুলো দিয়ে রেসিপি তৈরি করেছি। অতি তাড়াতাড়ি আমার channel, YouTube page, Instagram thread এবং টিকটকে ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আপনারা সবাই দেখার জন্য বেল আইকন চালু রাখবেন প্লিজ প্লিজ প্লিজ। এবং আমার ভিডিও ভালো লাগলে প্লিজ ফলো দিয়ে রাখবেন। দেখেন আমার রান্নাটা কেমন হলো। এখন আমি আপনাদের গরুর মাংসের শুটকি আরেকটি পদ্ধতি করে দেখাবো। আমি এখানে গরুর মাংস নিয়েছি চর্বি ও হাড় ছাড়া 2 কেজি। আমি এখানে সলিড মাংসগুলো নিয়েছি। মাংসের মধ্যে যদি কোনো রকম চর্বি বা হাড় থাকে তাহলে কেটে রেখে দেবেন প্লিজ। আমি একটি পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে ফুটিয়ে বলক আসার পর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে মাংসগুলো আমি ফুল ভলিউম দিয়ে 40 মিনিট সিদ্ধ করে নেব। কিন্তু মনে রাখবেন, কখনো শুটকি দেওয়ার মাংসের মধ্যে আদা রসুন ব্যবহার করবেন না। যদি আদা রসুন ব্যবহার করেন তাহলে শুটকিটা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। আর আমি যেভাবে বানাচ্ছি সেম সেই সিস্টেমে আপনি বানালে আপনি ফ্রিজ ছাড়াই 1 বছর থেকে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন ইনশাল্লাহ।
40 মিনিট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার শুটকির জন্য মাংসটা কতটুকু সিদ্ধ করে নিয়েছি। এবার মাংস গরম পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে নেব। আমার সিদ্ধ মাংসের কালারটা দেখেন, জাস্ট ওয়াও। আমার মাংস ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে ভেঙে আঁশগুলো আলাদা করে নেব, ছুটিয়ে ছুটিয়ে আলাদা করে নেব। আপনারা ভালো করে ফলো করলে বুঝতে পারবেন আমি কিভাবে ছোট ছোট করে আঁশগুলো আলাদা করে নিচ্ছি। এভাবে শুটকি দিলে ভালোভাবে শুকাবেও এবং কোনো রকম পোকাও ধরবে না সে শুটকিগুলোর মধ্যে। আর এত সুন্দর করে সে শুটকিগুলো একদিনই শুকিয়ে যাবে যে আপনার ধোয়ার ঝামেলা ছাড়াই আপনি রান্না করে নির্দ্বিধায় খেতে পারবেন। একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আঁশগুলো চুটিয়ে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি। সবগুলো মাংস একইভাবে আমি আলাদা করে নেব। আপনারা চাইলে খাসির গোস্ত সেম সিস্টেমে আপনারা এইভাবে শুটকি দিতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন প্লিজ, এবং বেল আইকনটি সবসময় চালু রাখবেন। আমার সবগুলো মাংসের টুকরো আলাদা করা হয়ে গেছে। এখন সবগুলো মাংস আমি ডিশে নিয়ে নেব। তার আগে দেখেন আমার মাংসের টুকরোগুলো আমি কিভাবে দেখেন আলাদা করে নিয়েছি, সেটা ভালো করে একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এখন আমি সবগুলো মাংসকে ডিশে নিয়ে নেব, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রোদে দেব। আপনি এভাবে যদি একটু ছড়িয়ে ছিটিয়ে আলাদা করে ডিশের মধ্যে রোদে দেন, অতি তাড়াতাড়ি আপনার শুটকি শুকিয়ে যাবে। আমিও দেখেন আলাদা আলাদা করে কিভাবে শুটকিগুলো রোদে দিচ্ছি। ব্যাস, আমার এবার রোদে দেওয়ার পালা। এই যে আমি রোদে দিয়ে দিলাম। একটু দেখেন আমার শুটকিগুলো 1 ঘন্টা পর দেখেন আমার শুটকিগুলো মাশাআল্লাহ 1 ঘন্টা পরে 1 ঘন্টার মধ্যে দেখেন কতটুকু শুকিয়ে গেছে। আমার বাসায় অনেক রোদ মাশাআল্লাহ। এই যে দেখেন বিকেলের রোদে, বিকেলের শেষ মানে 10টার দিক দিয়ে রোদে দিলাম, আর এখন বিকেল দেখেন বিকেলের মধ্যে মাশাআল্লাহ আমার শুটকিগুলো অনেকটাই শুকিয়ে গেছে। এই যে দেখেন ফাইনাল লুক আমার 2 দিনের রোদে, আমার 2 দিনের রোদে মাশাআল্লাহ আমার শুটকিগুলো দেখেন কত শুকিয়েছে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক আমার 2 দিনের রোদে। আপনি কিন্তু এই শুটকিগুলি যদি একটু সেফলি রোদে দেন তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় না ধুয়েই কিন্তু খেতে পারবেন রান্না করে। দেখেন কতটুকু শুকিয়েছে, দেখেন মুচমুচ করছে শুটকিগুলো।
অনেক মচমচে হয়েছে। আপনারাই ভালো করে দেখেন শুটকি কতটুকু শুকিয়েছে। এবার সংরক্ষণের পালা। আমি একটি প্লাস্টিকের বয়ামে সংরক্ষণ করে নেব। আপনারা চাইলে বক্সেও অথবা কাচের বয়ামেও সংরক্ষণ করতে পারেন, সম্পূর্ণ আপনাদের রুচির উপর নির্ভর করে। আপনারা তো জানেন মাংস শুকালে শুকিয়ে অল্প হয়ে যায়, আর আমার 2 কেজি শুটকি, গরুর মাংসের শুটকি দেখেন শুকিয়ে কতটুকু হয়েছে, অল্প একটু। আমি এই শুটকিগুলো দিয়ে রেসিপি তৈরি করে রেখেছি, অতি তাড়াতাড়ি আপলোড করব ইনশাল্লাহ। আর ভিডিও যদি ভালো লাগে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।